আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে এই সীমান্তবর্তী গরুর হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম বলদ গরুর কালেকশন নিয়ে। দর্শক দেখতে পাচ্ছি হাটে কিন্তু টুকটাক বলদ গরু আমদানি হওয়া শুরু করেছে, কাস্টমার নেই এমনও গরু আছে যে দিন চার হাট যাবত বারবার ফিরতেছে বা ঘুরতেছে। তো চলুন আমরা একটু টুকটাক করে আপনাদের বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করি, সঙ্গে হাটের সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো।
Let's go.
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার সাইজের কালেকশন আমাদের সদুল ভাইয়ের কাছে, আর এক জোড়া আছে মোটামুটি, কিন্তু আমদানি খুবই কম। তো আমরা সরাসরি সদুল ভাইয়ের কাছে যাবো এবং দাম দর জানবো। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বর্তমানে গরু তো আমদানি মোটামুটি কম, কাস্টমার কি আরো কম নাকি?
কাস্টমার কম ভাই,
গরু যা আছে এর তুলনায় কাস্টমারই নাই।
না কাস্টমার নেই।
অনেক গরু দেখতেছে দুই তিন হাট যাবত ঘুরতেছে। দাম কেমন ভাই বর্তমানে?
এই দুইটা তো দাম চাচ্ছি দুশো আশি দাম ভাই।
দুই লাখ আশি। বয়সে কি ভাই?
ভাই চার দাঁত করে আছে ভাই।
চার দাঁত করে বয়স, দুই লাখ আশি দাম চাচ্ছেন। আমরা দেখি তারপরে কেমন কি কম বেশি রাখবে সেটা আগে তো দেখাইতে হবে। অবশ্যই কি গরুর দাম জানতেছে সেটা তো আগে দেখতে হবে। দর্শক এই যে চার দাঁত করে বয়স, মাশাআল্লাহ,
তো সাহেব একটা কথা বলি, ভিডিও করে মজা আছে এখন, মানে ফাঁকা তো ওই জন্য কোয়ালিটি দেখা যাচ্ছে ভালো করে মাশাআল্লাহ।
একদম ফাঁকা, ভালো করে দেখানো যাবে। আর আমরা
শহীদুল ভাই কথা বললো যে কি এটা কত হলে দেওয়া যায় বলেন তো, শহীদুল ভাই বলেন দিনি।
ভাই একবারে একটা বাটা রেট বলে দেন যেটা দর্শক যেন নিতে পারে, দাম দর
পঁয়ষট্টি হলে দিব ভাই, কমানো যাবে না।
আর কমানো যাবে না? দুই পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, ষাট হয় না?
শহীদুল ভাই আরে দে না না ষাটে তো হওয়ার কথা শহীদুল ভাই। ষাটটা ষাটটা অ্যাভেলেবেল দাম করে ভাই, ষাট ষাট বাষট্টি অ্যাভেলেবেল দাম।
ও হো, শহীদুল ভাই মিথ্যা কথা বলবো না করলাম। শহীদুল ভাই বলবো, হ্যাঁ শহীদুল ভাই মিথ্যা কথা বলবো না, বুঝতে পারলেন?
আর একটু ধাক্কা দিয়ে পঁয়ষট্টি যাচ্ছেন।
দুই লক্ষ সাত পঁয়ষট্টি দর্শক অ্যাভেলেবল
শহীদুল ভাই যা বলবে এটা এটা বললাম, শহীদুল ভাই লিগ্যাল কথা।
দুই লক্ষ ষাট, ষাট বলে
দাম করতেছে দুইশো, দুই লক্ষ পঁয়ষট্টি নিবে।
দুই লক্ষ ষাট বলছে, হ্যাঁ বাষট্টি তেষট্টি বলছে
পঁয়ষট্টি নিবে, ষাট তেষট্টি পর্যন্ত দাম করে।
এই জোড়াটা
অ্যাভেলেবল।
সদুল ভাই ওজনে কেমন হবে? ওটা তো বেশ তো মোটাই দেখতেছি, এটা কি কাটা যাবে?
এটা তো পাঁচ মণ হবে ভাই। না এটা কাটা যাবে না তো, একটা একটা কাটা যাবে
তবে পালাই ভালো। একটা ওইটা ওই পাশে লালটা, ওটা ওটা সিঙ্গেলে পাঁচ মণ হবে নাকি? আর এটা এটা তো একটু শুকনো, একটু পালার জন্য।
পালতি,
তা দুটাই পালা যাবে, চাইলে একটা মাংসের দিকেও দিতে পারবে ইনশাল্লাহ, দুটাই পালা যাবে।
দুটাই পালা যাবে ভাই, বুঝছেন? চার দাঁত করে বয়স তো।
হ্যাঁ
একটু তুমি সাইড
এই যে মাশাল্লাহ। দর্শক আমরা দেখতেছিলাম এই পাশে আরো একটা আছে, আমরা একটা একটা করে দেখাবো দর্শককে, যেহেতু পাতলা গরু ইনশাল্লাহ দেখে শুনে নেবো। আর এটা কিন্তু সাদা শিংডালাটা দেখবেন, চমৎকার শিংডালা আছে মাশাল্লাহ। সাইজ মোটামুটি মাশাল্লাহ, খারাপ বলবো না। তবে আমরা যে ভরপুর দেখতাম সেই কালেকশন নেই বর্তমানে, কম। চাচা একটাই কয় দাঁত এটা?
দাঁতে নিবা।
আগর, এখনো দাঁত ওঠেনি। কত নেবেন
এটা দাম তো আছে একশো বা
অন্তর ভাই? হবে একশো
ও না আশি পর্যন্ত কয়, আশি পঁচাশি কয়
আশি পঁচাশি বলে, নব্বই
বলেনি।
দেওয়া যাবে, মোটের উপর কি কম বেশি করে দেওয়া যাবে দর্শক। আগর দাঁত ওঠেনি এখনো। আর আমরা দেখাবো পুরো হাট জুড়ে আপনাদেরকে ঘুরে ঘুরে কালেকশন গুলো কেমন আছে, পরবর্তীগুলো দেখবো দর্শক। এই যে দেখেন, তবে হাট ফাঁকা দেখে হতাশ হওয়ার কিছু নাই, মোটামুটি আমদানি আছে। কেউ যদি দু চার দশ জোড়া কিনতে চায় কিনতে পারবে, কিন্তু এরকম আমদানি আছে। আর এটা চলছে দাম দর।
বয়স
আর যারা খামারি তারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগে, ছক্কা মারবে ভাই।
একটু পিছনে সাইড টাইম আমরা পিছনে যাবো।
চলছে দেখাশোনা।
চমৎকার।
তবে আঠারো আর বিশ সাইজ, এটা আঠারো, এটা আঠারো, এটা বিশ, মানে একটা চিকন মোটা, একটাতে মাংস ভরপুর, একটাতে মাংস নাই। আমরা একটু দেখবো কত দাম দর চাচ্ছে।
পায়ের দিকে তাকায়, আয়রন এখনো পায়ের আয়রন।
দরদাম চলতেছে মনে হয়, তারপর আমরা দাম জানার চেষ্টা করবো।
হাল চাষ করা যাবে না সাহেব, শুনে তো। হয় দাগ আছে, দাগ।
দাগ আছে, হাল চাষ
থাকবে না, থাকছে না বাবা।
তাহলে হাল চাষ করা যায়, হাল চাষ করা যায়, হাল চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম চাচ্ছেন কত? দাম চল্লিশ যাচ্ছে বাবা। দুশো চল্লিশ।
কয় দাঁত চাচা?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত
এটা দুই, ওটা চার। এটা মোটামুটি যথেষ্ট মোটা, একটা একটু পাতলা।
দুই দাঁত আর একটা চার দাঁত।
তোমার দাম বলেছে তো।
বলতিছে ও ও জেলা দাম বলতিছে, ওলা দাম বলা যাবে না।
কত বলেন একটু, সমস্যা নেই।
কি দুই বলছে?
দুই ভাঙবে বল ভাঙবে বল
না না বলবে, হাটের ব্যাপার, মন খারাপ করার দরকার নাই।
দুই হলে দেওয়া যাবে?
একটা ফোনে এক কথা বল।
না বাবা না,
কত দেওয়া যাবে লাস্ট বলেন দেখি একটা, একবারে বাট্টা, যেন দর্শক কেউ যদি নিতে চায় এখনো যেন নিতে পায়। এখানে যে অলরেডি চাচা আছে, ওনারা কে আছে নেওয়ার জন্য?
ও ওলা গরু নিবে না, ওরা নিবে না। ওইভাবে দাম করলে দামটা ভাঙে যায়, বেচা যায় না, বোঝানি
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি দুইয়ের উপরে লাগবে, অনেক উপরে লাগবে।
অনেক উপরে লাগে।
দুই লাখ চল্লিশ চাইছে, আহ হয়তো বা দশ পনেরো থেকে বিশ পর্যন্ত এরকম টার্গেটে রাখছে, দশ পনেরো পর্যন্ত টার্গেট রাখছে।
বলতে বাসা কোথায়? বাসা কোথায়?
গরু আমার নয়
না বাসা কোথায়?
আপনি তো কিনতে আসছিলেন নাকি?
কোথায় বাসা?
গরু পছন্দ হয় না? দামে হচ্ছে না, না তবিলে হচ্ছে না, একটু বাজেট বেশি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। পাশে আমরা দেখতেছিলাম এই যে জোড়া দেখেন দর্শক, কালেকশন মাশাল্লাহ মোটামুটি দু চার দশ জোড়া আপনারা কিন্তু অনায়াসে কিনতে পারবেন এবং ইনশাল্লাহ সীমিত রেটেই কিনা যাবে বলে মনে হচ্ছে বলদের যে কন্ডিশন আর যে দাম দর বর্তমানে সেই অনুযায়ী। আমরা এই জোড়াটা দেখতেছিলাম,
বলছি আমদানি খুব বেশি আমদানি নয় সাহেব, এটা কি হলো দাম জানা যায় না।
এটার কন্ডিশন দেখতেছি এখন পর্যন্ত দাম দর যেহেতু চলছে, তবে একটু ফ্রেশ কম ভাই বলদগুলো একটু
এখন বলদ ফ্রেশ হবে না, এখন তো সময় নয় এটা ফ্রেশের। ফ্রেশের সময় হবে আরো এই তিন মাস পরে, তিন মাস ছয় মাস পর ফ্রেশ হবে।
মোটামুটি আহ নভেম্বর ডিসেম্বর ডিসেম্বর থেকেই শুরু হবে।
পরে ডিসেম্বর থেকে আনফ্রেশ আসবে, তারপরে মাস থেকে ফ্রেশ হবে।
আচ্ছা, আমরা দুইটা দেখতেছিলাম
ভাই দাম কেমন ভাই জোড়া?
দুই লাখ তিরিশ
হ্যাঁ, কাস্টমার দশ হাজার বলতেছে ভাই।
তোমার দাম বলছে ভাই, হচ্ছে না ভাই দশ দে
না ভাই, আমরা সতেরো হাজার চাইছি।
পনেরো,
ভাই। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁত এটা ছয়টা, ওটা আটটা।
আচ্ছা
একটা ছয় একটা আট দাঁত।
হ্যাঁ, এটা
ছয় আর আট দাঁত, তাহলে দুই লাখ সতেরো চাইছেন, পনেরো হলে দেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহর উপর ভরসা রাখেন। হয়ে গেছে মনে হয়, থাবা পড়ে যাবে দর্শক অলরেডি। এই যে চলে গেল মাশাআল্লাহ, দুই লাখ পনেরো দিয়ে দুইটা হয়ে গেল।
হয়ে গেছে।
আমরা দেখতেছিলাম,
তিন গালা মাশাল্লাহ, তো ভালো আছে গোলাটা তাকে যে নাই
আর এই পাশে দেখতেছিলাম আরো দুইটা মাশাআল্লাহ।
চমৎকার সাইজের দুইটা দর্শক দেখতেছি। আর আমাদের হেলাল ভাই অলরেডি কিন্তু দাম দর শুনতেছে, আমরা একটু দেখাই। এই যে সাইজ মাশাআল্লাহ চমৎকার, শিংডালা খুবই ভালো আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকে বলদ গরুর কালেকশন পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। এটা সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। চাচা বয়সে কেমন আছে বাবা এটা?
বয়স নতুন জন বাবা, নতুন জোয়ান।
নতুন জোয়ান, মানে আট দাঁত হয়েছে সবেমাত্র। একটা জোড়া একটা সীমিত রেটে চাবেন, যেটা বেচা বিক্রি, অনেকে কাস্টমার তো নাই, কম দামে বেচা বিক্রি হচ্ছে।
কাস্টমার নেই কাটা
বেচা বিক্রি একটু বলেন তো।
বেচা রেট দুইশো পনেরো।
দুই লাখ পনেরো, কিছু কম করা যাবে?
না, কম করা যাবে না বাবা, দুইশো পঁচিশ কিনা গরু দশ হাজার লস হচ্ছে।
আচ্ছা, দুই লাখ পনেরো হলে দেওয়া যাবে। আচ্ছা, চাওয়া দাম একটু বেশি পঁচিশের দিকে, আর দুই লাখ পনেরো হলে দেওয়া যাবে। অলরেডি একটা কিন্তু দুই লাখ পনেরোতে বেচা বিক্রি দেখলাম। এখানেও নতুন জোয়ানের দুইটা দেখতেছি, দুই লাখ পনেরো হলে বেচা বিক্রি করবে। দেখতেই পাচ্ছি চমৎকার সাইজের। আর বাকিটা দর্শক আপনাদের উপর, পছন্দ করবেন বা কিনবেন কিনা। তবে যা কালেকশন ছিল টুকটাক করে দেখানোর চেষ্টা করতেছিলাম। যাদের একটু বাজেট কম, একবারে লো বাজেট, তাদের জন্য একটু ছোটোগুলো। চাচা আপনার এটা আমরা একটু দেখবো দর্শক, চমৎকার সাইজের, একটু সাইজ নাকি? কেমন বয়স আছে বাবা এগুলা? চার দাঁত করে। আল্লাহ, তাহলে হলো চার দাঁত করে নেবেন এক লাখ সত্তর। আচ্ছা, কথা বলা যাবে তো নাকি? দাম দর করছে কেউ? ষাট পর্যন্ত, ষাট হলে দেওয়া যায় ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এক লক্ষ ষাটে দেওয়া যাবে।
এক লক্ষ ষাটে দেওয়া যাবে, মানে পঞ্চান্ন করে আছে। আমারই কিন্তু দামে আটকে নাই, গরু প্রতি আড়াই হাজার, যেটা এই বড় বড় গরুতে কোনো বিষয় না,
হ্যাঁ, এটা হয়ে যাবে।
এলা হয়ে যাবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।